নীলফামারীতে Joint Action for Nutrition Outcome জানো প্রকল্পের সহায়তায় কৃষক এবং কীটনাশক ব্যবসায়ীদের নিয়ে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 24শে এপ্রিল সকাল 10টায় নীলফামারী পরিবার পরিকল্পনা ভবনের সম্মেলন কক্ষে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের উপপরিচালক মোজাম্মেল হকের সভাপতিত্বে প্রকল্পের সহকারী ব্যবস্থাপক পর্ষিয়া রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর SM Abu Bakar Saiful Islam.
কৃষিতে আজকে আমরা স্বয়ং, অর্থাৎ আমরা উৎপাদনের দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ, খাদ্যের কোনো সংকট নেই। মেন সংকট কিন্তু এখন পুষ্টি এবং নিরাপদ খাবার। দুইটা কথা, নিরাপদ খাবার এবং পুষ্টি, এটা সারা বিশ্বের এখন কিন্তু আলোচিত বিষয়।
বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ ফলিত পুষ্টি ও গবেষণা কেন্দ্র রংপুরের আঞ্চলিক শাখার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর আব্দুর রাজ্জাক, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সিরাজুল ইসলাম, কেয়ার বাংলাদেশের Public and Private Sector Consultant Mahmudul Iftekharul Islam, Technical Officer Nihar Kumar Pramanik, প্রকল্পের উপজেলা ম্যানেজার শরীফ আহমেদ শাহ প্রমুখ বক্তব্য রাখেন।
আমরা তো ছোটবেলা দেখেছি বিঘা প্রতি ধান হইতো 4-5 মণ, তাই না? এখন বিঘা প্রতি ধান কত হয়? হ্যাঁ, আমরা একসময় মনে করতাম যে ইন্ডিয়া থেকে যে গরু বন্ধ করে দিয়েছে, আমরা আর গরু মাংস খাইতে পারবো না। যদিও দাম, কিন্তু আমরা কিন্তু গরুতে আমরা স্বয়ংসম্পূর্ণ, কি বলেন?
জানো প্রকল্পটি ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে অস্ট্রিয়া ডেভেলপমেন্ট কর্পোরেশনের সহায়তায় কেয়ার বাংলাদেশ এবং প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের কারিগরি সহায়তায় একযোগে প্রকল্পটি সরকারের সম্মিলিত পুষ্টি কার্যক্রমকে সহায়তা করে এলাকায় ব্যাপক সাড়া জাগিয়েছে। অনুষ্ঠানে 80 জন সফল খামারি, কৃষক এবং প্রকল্পের উদ্যোক্তা সহ সুধীজন অংশগ্রহণ করেন।
আমাদের বলা হয় যে মাঠ থেকে একবার প্লেট পর্যন্ত অনেকগুলো ধাপ আছে। এই ধাপগুলো যদি আমরা মেনটেন করি, তাহলে কিন্তু আমরা হয়তো আমাদের পুষ্টির মানটা সব জায়গায় আমরা নিশ্চিত করতে পারবো।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, নীলফামারী।